ওয়েট লসের জন্য আপনি বেছে নিতে পারেন ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে। আপনি যদি বিগিনার্স হন তাহলে আমরা জেনে নেই কীভাবে আমরা শুরু করতে পারি ইন্টারমিটেন্ট ফাস্টিং। আপনি শুরু করতে পারেন টুয়েলভ টুয়েলভ মেথডস দিয়ে, মানে হচ্ছে আপনি বারো ঘন্টা খাবেন, বারো ঘন্টা খাবেন না, খুব সহজ। এরপর আস্তে আস্তে আপনি যখন অভ্যস্ত হয়ে যাবেন দেন শিফট করবেন টুয়েলভ টেন অথবা সিক্সটিন এইট মেথডে। এর মানে হলো ষোলো ঘন্টা আপনি খাবেন না, আট ঘন্টা আপনি খাবেন। কিভাবে করতে পারেন? যেমন ধরুন আপনার ডিনারটা শেষ করবেন রাত আটটার মধ্যে, দেন আপনি একটু দু ঘন্টা পরে ঘুমাতে গেলেন, ভালো একটা ঘুম খুব জরুরি। এরপর সকালে উঠে আপনার ষোলো ঘন্টা শেষ হলে আপনি ফাস্টিংটা ব্রেক করবেন। আপনি যখন ফাস্টিংটা ব্রেক করবেন তখন আপনি খাবার চুজ করবেন দুটো ডিম সেদ্ধ, শাকসবজি, সালাদ। এতে করে আপনি প্রোটিন, ফ্যাট এবং ফাইবারে একটা গুড কম্বিনেশন পাবেন। হাইড্রেশনটা খুব জরুরি for beginners at of intermittent fasting, কারণ অনেক সময় ডিহাইড্রেশন থেকে মাথা ব্যথা হয়। প্রতিদিন যেন দুই থেকে তিন লিটার পানি খাওয়া হয়। আপনি যখন ফাস্টিং অবস্থায় থাকছেন তখন পানি, হার্বাল টি, চিনি, কফি, চিনি দুধ ছাড়া ব্ল্যাক কফি আপনি খেতে পারেন। এরপরে যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনি যখন খাবারের ফেজে থাকবেন তখন কিন্তু ফাইবার সমৃদ্ধ খাবার খাবেন। অবশ্যই সেখানে রিফাইন্ড কার্বোহাইড্রেট, সুগারি ড্রিঙ্কস এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। আপনি যদি ফাস্টিং থাকছেন আবার ফিডিং ফেজে যদি আপনি জাঙ্ক ফুড খান তাহলে কিন্তু কার্যকরী হবে না। Consistency is very important. আপনি যখনই শুরু করবেন এটা যেন আমাদের কনসিস্টেন্সি থাকে। দেখা যায় এক মাসের মাথায় তিন থেকে চার কেজি কমে এবং তিন মাসের মাথায় গিয়ে ছয় কেজি পর্যন্ত ওজন কমতে পারে। এই জন্য আমরা ইন্টারমিডিয়েট ফাস্টিং করে কনসিস্টেন্ট থাকি। ধন্যবাদ।